রাস্তার দুপাশে কাশফুলের দোলা, শরতের নীল মেঘে পেজা তুলো, সাথে কিছুটা জল ভরা মেঘ অঙ্গাঅঙ্গি জড়িয়ে রয়েছে। কিন্তু তবু ওই যে পুজো চলে এসেছে, সুতরাং আমরা আর কেউই ঘরে বসে নেই। আমাদের দূরদর্শন কেন্দ্র জলপাইগুড়ির পুরো টিম বেরিয়ে পড়েছি আমাদের শিলিগুড়ি জলপাইগুড়ির কোথায় কি পুজো হচ্ছে। দেখুন, পুজো তো প্রচুর হচ্ছে, সব তো আপনাদেরকে দেখানো সম্ভব নয় এই স্বল্প পরিসরে, তাই যতটা সম্ভব আমরা চেষ্টা করব আপনাদেরকে এই পুজোর প্রস্তুতি তুলে ধরতে। কোথায় কোথায় কি পুজো হচ্ছে, কোন কোন ক্লাব পুজো করছে, সেগুলো অন্তত কয়েকটি তো বটেই। আর তারপরে এই তো সামনে আমাদের durgapujo চলেই এলো, আপনারা নিজেরা স্বচক্ষে এই পুজো মণ্ডপগুলো শেষ হয়ে যাবার পরে ঘুরে ঘুরে দেখবেন। তিস্তাপাড়ের দুর্গাপুজোর প্রস্তুতি যে পর্ব চলছে, সেই পর্ব নিয়ে আমরা চলতে চলতে পৌঁছে গিয়েছি পাতকাটা কলোনি কালচারাল ক্লাবে। বহু বছরের পুরনো পুজো এটিও। একটু কথা বলি এখানকার যারা সদস্য রয়েছেন তাদের সাথে।
আমার নাম প্রসেনজিৎ কর্মকার, আমি এই দুর্গাপূজার যুগ্ম সম্পাদক। এছাড়াও আমার সঙ্গে রয়েছে বিকাশ ঘোষ, উনি এই কমিটির ট্রেজারার এবং হিসাবরক্ষক মৃণাল সরকার। আমাদের এই বছরের পুজো হচ্ছে ৬৭তম বছরের পুজো। এই বছরের থিম হলো অমৃতসরের স্বর্ণ মন্দির। আমরা অমৃতসরের স্বর্ণ মন্দিরের থিমের মাধ্যম দিয়ে ভক্তি, মানবতা এবং এই জিনিসটাকে আমরা তুলে ধরবার চেষ্টা করব। এইবার এই বছরের পুজোর মধ্যে যেটা মূল আকর্ষণ থাকবে সেটা হচ্ছে যে এখান থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে অমৃতসর। জলপাইগুড়ির মানুষের পক্ষে এতটা দূরে গিয়ে অমৃতসরের সেই স্বর্ণ মন্দিরকে দেখা অনেকের পক্ষেই সম্ভব না। তো আমরা চেষ্টা করব সেই ভাইবটাকে দেওয়ার, সেই এনভায়রনমেন্টটাকে ক্রিয়েট করার এখানে, যাতে ওই পরিবেশটাকে এখানে নিয়ে এসে অন্তত সেই জায়গাটার মধ্যে আমরা নিতে পারি।
৬৮তম বর্ষে পা দিল অগ্রণী সংঘ ও পাঠাগার। আমরা জলপাইগুড়িতে এসেছি, সেটা তো বুঝতেই পারছেন। আস্তে আস্তে অনেকগুলো পুজো প্যান্ডেল কিন্তু পেরিয়ে এসেছি, কিন্তু সবগুলো দেখানো সম্ভব নয়, তার কারণ যেহেতু আমাদের সময় সীমিত। হঠাৎ করেই এই প্যান্ডেলের দিকে চোখ পড়তে দেখলাম অপূর্ব সুন্দর করে নিখুঁত করে সাজানো হচ্ছে এই প্যান্ডেল। আপনাদের এবারের থিম কি?
আমাদের এবারের থিম হচ্ছে ভ্যাটিকান সিটি, ইতালির।
আচ্ছা, ভ্যাটিকান সিটিকে বাছলেন কেন হঠাৎ করে?
ভ্যাটিকান সিটিকে বাড়াতে হলো প্রতিবারই আমরা নতুনত্ব কিছু দেই। ভারতবর্ষে অনেক কিছুই করেছি, ভারতবর্ষের স্থাপত্য। তা আমরা এবার একটু ইউরোপের দিকে গেলাম, যে আমাদের জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের লোক একটু বিদেশ ভ্রমণে যেতে পারে না, সবাই সম্ভব না, তাই আমরা একটু বিদেশের একটা স্থাপত্য তুলে ধরলাম এবার।
আচ্ছা, তাই মাকে হচ্ছে আস্তে করে এখান থেকে তুলে নিয়ে গিয়ে একটু ইউরোপ ভ্রমণে আর কি পাঠাচ্ছেন ওনারা। আপনারাও কিন্তু অবশ্যই এই ভ্রমণে আসবেন। আপনাদের বাজেট কত এবারের পুজোর?
আমাদের বাজেট এবার 15 লক্ষ টাকা।
আচ্ছা, আর এছাড়া সারা বছর আপনাদের কি কি কাজকর্ম হয়ে থাকে?
সারা বছর আমাদের সামাজিক কাজ তো করতেই হয়, ক্লাব যেহেতু করি, সামাজিক কাজ সারা বছরই চলে। আর আমাদের চতুর্থীতে ওপেনিং হবে, আমাদের পাড়ার বৃদ্ধদের বয়স্কদের নিয়ে ওপেনিং হয়, আর বস্ত্র বিতরণ হবে, আর প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। অষ্টমীর দিন ভোগ হবে, দশরাত্রে যারা আসবে প্রত্যেককেই আমরা ভোগ দিই, ভোগের প্রসাদ দিয়ে থাকি। তাছাড়া সমস্ত জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের লোক আমাদের এখানে আসে, প্রতিবারই খুশি হয়ে যায়, এবারও খুশি হবে।
শারদ শুভেচ্ছা আপনাকে, নমস্কার। এই যে পুজো, এত বছরের পুজো, আমরা তো উত্তরবঙ্গের সবথেকে পুরনো পুজো বলতে একেই এখনো অবধি জানি। আমার অন্তত জানা নেই যে এর থেকে পুরনো পুজো এখানে আছে কি না, হয়তো বা থাকতেই পারে, আপনারা যদি জানেন তাহলে তো ঠিকই আছে। এখানকার পুজোর বিশেষত্ব এবং আপনাদের কি বংশ পরম্পরা এখানে পুজো হচ্ছে কিনা সমস্তটা আপনি বলুন।
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো অতি প্রাচীন পুজো, 516তম বর্ষ। এই পুজো হচ্ছে প্রথম বিশু সিংহ এবং শিশু সিংহ তারা এই পুজো সূচনা করেছিলেন। এই পুজো হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর দিন এখানে শ্রীকৃষ্ণের পুজো হয় এবং পরের দিন হচ্ছে নন্দ উৎসব। সেই নন্দ উৎসবের দিন আমাদের যে মায়ের রথ আছে সেইটাকে কাঠাম পুজো করা হয়। সেই কাঠাম পুজো এবং সেদিনকে আমাদের এখানে কাদা খেলা হয়। সেই কাদা খেলার মাটিটা আমরা রেখে দিই। যখন পাল মাটি লাগায় সেই আমাদের ওই মাটির সাথে মিশিয়েই আমাদের মূর্তি গড়ার কাজ শুরু হয়। যেহেতু এখানকার প্রতিষ্ঠিত হচ্ছে বৈকুণ্ঠনাথ, সেহেতু আমাদের শ্রীকৃষ্ণের পুজোর পরের দিনই এখানে কাঠাম পুজো, মানে নবমীতে এখানকার কাঠাম পুজো হয়। এবং আজকে হচ্ছে মহালয়া। সেই মহালয়ার পুণ্যতিথিতে রাজপরিবারের যিনি আছেন প্রতিনিধি প্রণত বসু, উনি তর্পণ করলেন তার পূর্বপুরুষের উদ্দেশ্যে এবং রাজপরিবারের উদ্দেশ্যে। এবং আমাদের হচ্ছে যেহেতু এটা কালিকা পুরাণ মতে এই মায়ের পুজো হয়, এখানে হচ্ছে দেবী তপ্ত কাঞ্চন বর্ণা। এখানে হচ্ছে যেমন মা দুর্গার সাথে যেমন সিংহ থাকে, বাঘও থাকে, অসুর এবং কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং মহামায়া এবং চণ্ডীর মূর্তি এখানে থাকে। সবার আলাদা আলাদা করে পুজো হয়।
রাজবাড়ির পুজোর অন্দরে যে উৎসাহ উদ্দীপনা আপনাদের মধ্যে, সেটা আগে আপনি যখন এসেছিলেন এখানে তখন কিরম দেখেছিলেন বা ভেবেছিলেন যতটা হবে বা যে ধরনের হবে, এখন ভেতর থেকে মানে সেটা সম্পর্কে আমরা একটু শুনি।
এখানে মা আমাদের এখানে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারিবারিক মা এখানে যে মানে আমি সেটা সম্পর্কেই বলছি।
মানে পারিবারিক উন্মাদনার কথা বলছি। হ্যাঁ হ্যাঁ,
শুরুতে এসেছিলাম অতটা বুঝতে পারিনি, দেখছিলাম সব কিছুই। মা যে এখানে আছেন এটাতেই বুঝতে পারি মা ঠিক ওনার কাজটা ঠিক উনি করিয়ে নেন। মানে আমি প্রতি বছরই মানে এই নিয়ে আমার 4 বছর হলো কি মানে ঠিক করে নিচ্ছি, মানে ওই উদ্দীপনাটা চলে আসে, এটা করতে হবে, এই করতে হবে। যেমন আমাদের মোটামুটি কয়েকদিন আগে থেকে পুজোর সব জিনিসপত্র সব কিছু বাড়িতে একটা হইচই ওই সব নিয়ে শুরু হয়ে গেছে।
হুম, ঠিক।
তো মা এখানে আছেন, উনিই সব কিছু আমাদের করিয়ে নিচ্ছেন। মা আমি কিছুই জানতাম না বা যেরকম সবাই করে পুজো করছে, মায়ের অঞ্জলি দেয়, সেরকম হয়তো আমি একটা সময় ছিলাম, কিন্তু এখানে এসে ব্যাপারটা সে দায়িত্ব আর মানে আনন্দ সব কিছু মিলিয়ে মায়ের পুজো করা অন্যরকম একটা ব্যাপার, অন্যরকম।
একটা আলাদা সাজো সাজো রব চলে।
হ্যাঁ, একদম একদম।
জলপাইগুড়ির দিশারি ক্লাবের এখানে পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন। একটু শুনে নিই বিস্তারিত।
এবছর আমাদের পুজো 62তম বর্ষ, আর থিম হচ্ছে মীনাক্ষী মন্দির, মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, আর বাজেট 35 লক্ষ টাকা।
আর পুজোর এই কাজ শুরু হয়েছে কবে থেকে?
আজকে থেকে 60 দিন হয়ে গেল, 60 ডেজ।
পুজোর এই সময়তে কতটা ফুটফল আপনারা আশা করছেন?
কী পারপাসে ফুটফল বলছেন?
মানে এই পুজো দেখার বিষয়।
আচ্ছা, লোক সংখ্যা এখন দেখেন জলপাইগুড়িবাসীকে যে আমরা উপহার দিচ্ছি তাতে আমাদের এখানে লোক ধারণ করার জায়গা দিতে পারবো না,
আচ্ছা,
ঠিক আছে। আর বাদ বাকি এখন ওয়েদারের উপর কিছুটা ডিপেন্ড করছে, ওয়েদার কীরকম থাকবে তার উপরে কিছুটা তো অবশ্যই থাকবে।
পুজোর সময়তে পুজো ছাড়া আর কোনো কাজ আপনারা করে থাকেন?
হ্যাঁ, সারা বছর ধরে আমরা সামাজিক কাজকর্ম করে থাকি এবং পুজোর সময় যেটা অষ্টমী নবমীতে ভোগের আয়োজন থাকে, কিছু বস্ত্র বিতরণ করা হয়।
রবীন্দ্র সংঘ ক্লাবের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। ৭৩ বছর এবারে তাঁদের পুজোর। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন এ ক্লাবের মুখপাত্র উদয়ন দাশগুপ্ত। তার সাথে একটু কথা বলে নিই এবং পুজোর যে থিম, সে থিম সম্পর্কেও আমরা জেনে নেব।
আমাদের এবছর ৭৩তম বর্ষ। ৭৩তম বর্ষে রবীন্দ্র সংঘের এবছরের পুজোর যেটা থিমের ট্যাগ লাইন সেটা হচ্ছে নীরব নায়ক, অর্থাৎ বাবাকে আমরা এবছরের পুজোটা উৎসর্গ করেছি। সংসারের সব চাপ নিয়ে নিজের সারা জীবনের যত সঞ্চয় সব লাগিয়ে দেয় সন্তানের ভবিষ্যতের জন্য। সন্তানকে একটা ভবিষ্যতের পৌঁছানোই বাবার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হয়। এক মার গর্ভে যেরকম একটি সন্তান 10 মাস 10 দিন বড় হয়, ঠিক একই রকমভাবে কিন্তু বাবা যতদিন জীবিত থাকে তার মস্তিষ্কে সন্তান বেড়েই চলে। এই সন্তানের প্রতি বাবার দায়িত্ব কর্তব্য এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তার জীবনের শেষ লগ্নে সেই সন্তানের কাছ থেকে সে অবহেলিত হয়। যাতে এই অবহেলা না করা হয় তাকে, তার এই সংসারের প্রতি সন্তানের জীবনের ওপর যে বাবার যে ভূমিকা, তাই এখানে ফুটিয়ে তোলা হবে আমাদের মণ্ডপের মধ্যে দিয়ে।
আপনাদের এবারের যে শিল্পীরা এসেছেন মণ্ডপ তৈরির কাজে, তারা কোথা থেকে এসেছেন আর কি দিয়ে এই কাজ হচ্ছে একটু বিস্তারিত।
আমাদের প্রতি বছরই শিল্পীরা শিলিগুড়ির থেকেই থাকে। শিলিগুড়ির ছেলে, আমাদের এই পাশের পাড়ার এই ছেলে সন্দীপন নাথ, সমস্ত ভাবনা তারই। আমাদের প্রতিমায় যিনি আছেন তার নাম হচ্ছে স্বপন খা। আর এছাড়া দুলাল পাল বলে আরেকজন আছেন প্রতিমা শিল্পী, যে সাবেকি দুর্গা প্রতিমা যে নির্মাণ করছে। আলোতে আছে বাপ্পা রায়চৌধুরী বা প্রদীপ রায়চৌধুরী, তিনি আলোকসজ্জায় আছেন। সমগ্র কাজটাই হচ্ছে আপনার প্লাই, কাঠ, লোহার স্ট্রাকচার, এইসব দিয়েই হচ্ছে সমগ্র ব্যাপারটা। যদি আপনি প্যান্ডেলের ব্যাখ্যা বলেন তাহলে বাইরে দেখবেন একটা বাইরের দিকে একটা রাস্তা তৈরি করা হচ্ছে, সেই রাস্তাটার উপর একটা রোলার বসবে। আমরা বোঝাতে চেয়েছি রোলার যেরকম একটা রাস্তাকে সঠিকভাবে নির্মাণ করার জন্য রোলারের একটা ভূমিকা, রোলারের প্রেশার, ঠিক একই রকমভাবে পরিবারে বাবার সন্তানকে চাপ দিয়ে জীবনের সঠিক লক্ষ্যটাই দেখায়। তাই জন্য আমরা এখানে একটা রোলার রেখেছি। উপরে একটা আমরা এখানে ইনস্টল করব একটা আখের রস বের করার মেশিন, যাতে আমরা বোঝানোর চেষ্টা করব যে এই মেশিনটার মধ্যে বাবা তার জীবনটা ঢোকাচ্ছে, একটা সাদা কালো ছবি ঢুকবে আর তার থেকে একটা রঙিন রঙিন ছবি বেরোবে, ঠিক আছে? মানে অর্থাৎ বাবার জীবনের সর্বস্ব দিয়ে সে চেষ্টা করছে সন্তানকে তার একটা রঙিন জীবন দেওয়ার, এটাই দেখানো হয়েছে। বাইরে দেখবেন প্রচুর ছবি আঁকা আছে। ছেলেটি ওই যে এই ছবিগুলো যে এঁকেছে সেও
হ্যাঁ, এটাই বলতে চাইছিলাম যে এগুলো ফ্লেক্স নয়।
না না না, কোনো ফ্লেক্স না, সম্পূর্ণ ছবিগুলো যে এঁকেছে সেও শিলিগুড়ির ছেলে, সে কলকাতা আর্ট কলেজ থেকে পাশ করা একটি ছেলে, সেও এই কাজগুলো করেছে। ভিতরের সমগ্র ইনস্টলেশনগুলো যা দেখবেন সব শিলিগুড়ির মানুষ, শিলিগুড়ির লোক তারাই করেছে। আর শিলিগুড়িতে প্রতিভা কম নেই। লোকাল মানুষ যদি লোকাল কাজে নিজের প্রতিভাটা না দেখাতে পারে তাহলে কোথায় দেখাবে?
রবীন্দ্র সংঘ ক্লাবের এই যে এক অসাধারণ ব্যতিক্রমী ভাবনা বাবাকে নিয়ে, সেই ভাবনার যে পুরো থিমটা, সেটা নির্মাণের পেছনে যে রয়েছে, যে নায়ক আর কি এক্ষেত্রে, সে আমাদের সাথে রয়েছে সন্দীপন নাথ। সন্দীপন, কেমন আছো?
চলছে ব্যস্ততার মধ্যে।
এমন একটা ব্যতিক্রমী ভাবনা, সেটা তোমার মাথায় এলো কি করে?
এখানেই আমি 2019 সালে একটা মাকে নিয়ে কাজ করেছিলাম। তো তার পরবর্তীতে বিভিন্ন কাজ ছিল শিশু শ্রম ইয়ে নিয়ে। তো এই বছর, আগের বছরই এখানে একটা রাজস্থানি টাইপের কাজ হয়েছিল। তো তারপর থেকে চিন্তা ভাবনা করছি যে সামনের বছর নতুন মানে বাবাকে নিয়ে কাজ খুবই কম হয়েছে, হয়েছে হয়তো, কিন্তু শিলিগুড়িতে তো হয়নি। তো সেই জন্য বাবারা তো উপেক্ষিত, মানে বাবা
খুব ভালো বলেছো যে নীরব নায়ক বাবা, নীরবেই উনি থাকেন সব সময়।
উনি মানে সে ছেঁড়াচটি পড়ে থাকলেও সন্তানকে সব কিছু ফুলফিল করে, তো সেই ইয়ে মেটানো একটা মানে একটা তার প্রতি একটা শ্রদ্ধা কুর্নিশ জানানোর একটা চেষ্টা।
মানুষ এবার সংযত হও, সৃষ্টি আমি ধ্বংসও আমি, তোমরা আমার ঊর্ধ্বে নও। ঠিক এই থিমকে বেস করেই আমাদের দেশবন্ধু পাড়ার সুব্রত সংঘ তাদের পুজো মণ্ডপকে বানিয়েছেন। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন আমাদের এই সুব্রত সংঘের ক্লাব সভাপতি, তার সাথে একটু কথা বলবো, সবটা বিস্তারিত জানবো। আপনার নামটা সবার আগে শুনবো।
আমার নাম ভাস্কর বিশ্বাস। নমস্কার দূরদর্শনের ফুল টিম। আমরা এবার 68তম বর্ষ উদযাপন করছি মা দুর্গার আবির্ভাবের। তো সেই আবির্ভাবের কথা চিন্তা করে আমরা প্রতি বছরই একটা সমাজকে একটা নতুন কিছু দেওয়ার চেষ্টা করি শিক্ষামূলক। সে এবারও তারই অনুকরণ করে আমরা আমাদের পূজার চিন্তাভাবনা প্রকৃতি।
আপনাদের এই যে পুরো থিম, এটা মানে কে মনে করেছিল প্রথমে যে এরমভাবেই করা হবে? সেটা কি আপনাদের সমস্ত সদস্যরা একসঙ্গে বসে, নাকি আপনাদের কোনো আলাদা টিম রয়েছে যারা বাইরে থেকে এসে আপনাদেরকে সাজেস্ট করেছে?
দেখুন, আমরা যখন পুজোর মিটিং করি তখন আমাদের সবসময় একটা টার্গেট থাকে, কিছু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমাদের চিন্তা ভাবনাটা করা উচিত, যেটা মানুষেরও কাজে লাগবে এবং অ্যাট্রাকশানও বাড়বে। সো এখন যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আমরা আলোচনা করে বুঝতে পেরেছি, বা আমাদের যে থিম মেকার মেদিনীপুরের, উনি আমার ডান দিকেই আছেন, উনাকে সাথে নিয়ে আমরা চিন্তা করেছি কারেন্ট অ্যাফেয়ার্স কী দেওয়া যায়, যেটা নিয়ে আমরা ভবিষ্যতে খুব অসুবিধার মধ্যে পড়তে পারি। তখনই আমাদের এই প্রকৃতির কথা চিন্তায় এসেছে এবং ওনার সাজেশনও তাই এসেছে। এবং এই প্রকৃতির ব্যাপারটাকে নিয়ে আমরা যখন চিন্তাভাবনা করছিলাম তখন আমাদের মধ্যেও একটা ইয়ে জেগেছিল, কেননা আমরা সবসময় ফিল করতে পারছি আমরা প্রকৃতিটাকে বোধহয় ধ্বংস করে দিচ্ছি।
এবং কিভাবে ধ্বংস করছি আপনারা পুরো প্যান্ডেলটা ঘুরলে আপনারা বুঝতে পারবেন যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। এবং সাথে প্যান্ডেলের যে ম্যাটেরিয়ালস যেগুলো আমরা ফেলে দিই, যেগুলো আমরা ঘুরে তাকাই না, সেই সব ম্যাটেরিয়ালস দিয়ে বেশিরভাগ প্যান্ডেলের কাজটা করা হয়েছে এবং সম্পূর্ণ পরিবেশ বান্ধব যেসব ম্যাটেরিয়ালস ইউজ হয়েছে।
সুব্রত সংঘের এই যে পুজো প্রাঙ্গণ এবং পুজো মণ্ডপ, এই পুরো বিষয়টিকে সাজাবার দায়িত্বে যে শিল্পীরা রয়েছেন তাদের যিনি মুখপাত্র তিনি রয়েছেন আমাদের সাথে, তার সাথে আমরা একটু কথা বলি। আপনারা এসেছেন কোথা থেকে আর এই ভাবনাটা কিভাবে ভাবা হলো, সবটা মিলিয়েই শুনে নিই আপনার কাছ থেকে।
আমরা এসেছি পূর্ব মেদিনীপুর তমলুক থেকে। ভাবনাটা এলো, প্রতি বছরই আমরা এখানে আসি, প্রায় আমাদের এদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক আছে। আমরা সিকিম গেছিলাম, এবার আসার পথে এত ধস নেমেছে যে তখন চিন্তা করলাম রাস্তাও হচ্ছে, সাইডে রাস্তাও তৈরি হচ্ছে, পাহাড় কেটে কেটে ধস, মানে এর জন্য। তখন ভাবলাম যে প্রকৃতির উপর তো আমরা ভীষণ অন্যায় করছি, অত্যাচার করছি, তাই এটা নিয়ে কিছু ভাবা যাক, মানুষকে যদি একটু সচেতন করা যায়। তবে বিজ্ঞানের অগ্রগতির জন্য, আমাদের নিজেদের অগ্রগতির জন্য সব কিছু প্রয়োজন আছে, কিন্তু সেই প্রয়োজনটা আমরা প্রয়োজনের বেশি আমরা করে ফেলছি। সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু এই জিনিসটা আমাদের মাথায় এলো।
আমাদের ক্যামেরা টিম নিয়ে আমরা পৌঁছে গিয়েছি দাদাভাই স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মণ্ডপ সজ্জা চলছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাঁশ, টিন, দড়ি সবই। এখানে আমরা এসে যেটা দেখছি, টিন দিয়ে বলা ভালো যে ফেলে দেওয়া সমস্ত তেলের টিন বা অন্যান্য যে ধরনের আমাদের টিনের বাক্স থাকে, সেই বাক্সগুলোকে এরা এখানে ব্যবহার করে সুন্দর একটি মণ্ডপ তৈরি করছেন। এখনও মণ্ডপ সজ্জা চলছে যেহেতু, সেহেতু পুরোপুরি বিষয়টা পরিষ্কার হচ্ছে না, তাই আপনারা প্রত্যেকেই পুজোর সময়তে, আর তো কটা দিন মাত্র বাকি রয়েছে, চলে আসুন এখানে এই পুজো মণ্ডপে স্বচক্ষে দেখতে কি তৈরি হয়েছে। কত বছরে পা দিল দাদাভাই স্পোর্টিং ক্লাব?
44তম বর্ষ পালন করল।
এবছরে আপনাদের থিম কি? আপনাদের এই যে ওই একই কথাই আসছে ফিরে ফিরে, যে এইগুলো সমস্তই কিন্তু একেবারেই ব্যতিক্রমী পুজো হয় আমাদের এই উত্তরবঙ্গের, সেজন্যই একটু শুনি।
থিমে মূলত আরিত্রিক নাম দেওয়া। থিম বলতে কি, বিশ্বে যে পূজা হয় মায়ের আরাধনা, প্রত্যেকটা থিমই এক। যেমন হচ্ছে আসরিক বৃত্তির বিনাশ আর মানবিক বৃত্তির প্রসার। সেখানে আমরা আর বিভিন্নভাবে আসরিক বৃত্তিকে মা বিনাশ করেছেন, আমরা এবার আরিত্রিক নামে মাধ্যমে নিয়েছি। তাহলে আরিত্রিকের অর্থ কী? আরিত্রিকের অর্থ হচ্ছে মহা উৎসব। যেমন মহামানব মহাযোগ করলে যেমন একটা মহান ব্যাপার চলে যায়, আমাদের এই উৎসবটা মহা উৎসব একে হিসাবেই দেখা হচ্ছে।
এর বিভিন্ন আঙ্গিক যেটা আছে সেটা আমরা এখানে তুলে ধরব। আরিত্রিকের মধ্যে আছে ওয়েভিং অফ লাইট, অর্থাৎ আলোর ঢেউ, সেটা এখানে পাওয়া যাবে। আরিত্রিকের মধ্যে আছে আরতি, মাকে যে প্রার্থনা করি আমরা, তার যে বিভিন্ন মাধ্যম, প্রদীপ, ঘণ্টা, আরও যা যা আছে আনুষঙ্গিক, এই সমস্ত দিয়ে মায়ের আমরা আরতি বন্দনা করব, যাতে এই বর্তমান এই পৃথিবীর এই যুগের আসুরিক বৃত্তির বিনাশ হয়।
টিন দেখলাম ব্যবহার করা হয়েছে মূলত এই পুজো মণ্ডপের জন্য, এর পেছনে কোনো ব্যাখ্যা কি রয়েছে নাকি না আপনারা এমনিতেই এটা এ ভাবনা এসছে?
না না, যে কোনো কিছু কাজের পিছনে তো একটা যুক্তি থাকে, তেমনি আমরা এই টিনটা দেখেছি অবহেলায় থাকে। এখন সেই তেলে আমরা তো ছোটোবেলায় 100 গ্রাম করে তেল আনতাম, সেগুলো তো এখন উঠে গেছে সব পাউজের। টিন আমাদের এখানে 6000 টিন এসছে, তেলের টিন, এবং সেটাকে কেটে সুন্দর করে একটা রূপ দেওয়া, সবই তো রূপ দেওয়া। মায়ের মাটির থেকে শুরু করে মাকে যেমন আমরা রূপ দিই, বিস্ময়ে তাকিয়ে থাকি, তেমনি টিনকেও কেটে আমরা এমন একটা রূপে নিয়ে যাচ্ছি যাতে মানুষ দেখে যে এই টিনটাও এত প্রয়োজনে লাগে, এবং টোটালটাই কিন্তু টিনের এবং লোহার।
যেখানে না এলে আমাদের এই পুজো প্রস্তুতি সম্পূর্ণ হতো না, সেটা আমাদের শিলিগুড়ির সেন্ট্রাল কলোনির দুর্গাপুজো। সেখানে আমরা উপস্থিত হয়েছি। সেখানে আপনারা যখন দেখবেন ততদিনে একেবারেই পুরোপুরি প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে, মানে মণ্ডপের যে কাজ তা কমপ্লিট হয়ে যাবে। সুতরাং আপনারা আসতেও শুরু করতে পারেন। আমরা চটপট এখানে যাদেরকে পেয়েছি, এই পুজো কমিটি এবং ক্লাব কমিটির যারা রয়েছেন তাদের নাম এবং তার সাথে সাথে রেজিগনেশন দুটোই শুনে নিয়ে বিস্তারিত ওনাদের মুখ থেকে শুনি। আসুন।
নমস্কার, আমার নাম পার্থ দে, আমি যুগ্ম সম্পাদক Siliguri central colony Durgapuja committee. তো এবছর ৬৩তম বর্ষে আমাদের থিম হচ্ছে মাটির টানে। এই মাটির টানের উদ্দেশ্যটা হচ্ছে যে চারিদিকে যেরকমভাবে কংক্রিটের জঙ্গলে ছেয়ে যাচ্ছে, সেই জায়গাটা থেকে আমাদের সবুজ হারিয়ে যাচ্ছে, চাষযোগ্য জমি হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, কৃষিকাজ কমে যাচ্ছে। তাছাড়াও যে মানে কৃষকদের যে পরবর্তী প্রজন্ম, তারাও ধীরে ধীরে উৎসাহ হারিয়ে ফেলছে এই কৃষিকাজ করাতে, কিন্তু তারাই হচ্ছে আমাদের মেইন যে অন্নদাতা আর কি, অন্নের যোগানদার। সেই উদ্দেশ্যে, কৃষকদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার জন্যে বা সাধারণ জনগণের উদ্দেশ্যে বার্তা দেওয়ার উদ্দেশ্যেই এই বছর আমাদের এই থিমটি করেছি যে মাটির টানে, যাতে সবুজও বাঁচবে, মানুষও বাঁচবে, সবাই থাকবে, এই উদ্দেশ্যেই এবার আমাদের থিমটি করা হয়েছে।
৭২তম বর্ষে উজ্জ্বল সংঘ। এখানে এসে মনে হচ্ছে যে ছোট্টখাট্ট একটা ডিজনিল্যান্ডে এসে পৌঁছেছি। ওনাদের এবারের থিমও তাই, আপনারা দেখছেন যে কাজ চলছে এবং সে কাজ চলছে নিখুঁতভাবে। এখানকার যে শিল্পীরা এর দায়িত্বে রয়েছেন তারা খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু চেষ্টা করছেন যতটা সম্ভব সুন্দর করে এই মণ্ডপকে সাজানো যায়। আর আমাদের এখানে এই উত্তরবঙ্গের অন্যান্য জায়গাতেও যে সমস্ত পুজো আমরা আপনাদেরকে দেখাচ্ছি আজ, সেখানেও কিন্তু মেলার আয়োজন থাকে। উজ্জ্বল সংঘের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি প্রতি বছর তারা বিশেষত বাচ্চাদের কথা মাথায় রেখে ভারী সুন্দর মেলার আয়োজন করে। তিস্তাপাড়ের পুজোর প্রস্তুতির এই পর্ব নিয়ে আমরা আমাদের দূরদর্শন কেন্দ্র জলপাইগুড়ির টিম বেরিয়ে পড়েছিলাম। তবে আজ চতুর্থীর দিনে আপনারা এই প্রোগ্রাম দেখছেন, সুতরাং যে সময়টা আমরা দেখাচ্ছি ততদিনে, মানে এতদিনে কিন্তু সেই প্যান্ডেলগুলো একেবারেই পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে পরে দেখতেও আসতে পারেন। আমাদের এবছরের দুর্গাপুজোর প্রস্তুতির পর্ব এখানেই আমরা শেষ করছি। আপনাদের সাথে আমাদের আবার আগামী বছর এ ধরনের অনুষ্ঠান নিয়ে দেখা হবে। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা রইল। প্রত্যেকে খুব সাবধানে দুর্গাপুজোয় মজা করুন, আনন্দ করুন, কাছের জনের সঙ্গে থাকুন, পাশে থাকুন সবসময়।